কারণ আমি নতুন শুরু করবার চাইতেছি, বুঝছেন? এই বিষয়ে আপনারা ভালো বুঝেন। হ্যাঁ, বাচ্চাগুলো খুব সুস্থ আছে বোঝা যাইতেছে। এটি হচ্ছে একদিনে জিরো বাচ্চা, যারা লাগবে তারা অবশ্যই অর্ডার করতে পারেন। ভাইয়ের নাম্বার দেওয়া আছে ভিডিওর মাঝখানে অথবা ভিডিওর ডেসক্রিপশনে।
তারপরে রেডি সাইজ পাখি বলে দেন, রেডি সাইজ পাখি নিতে পারেন।
এই যে হ্যাঁ, রেডি সাইজ পাখি আছে, এই যে অভাব নাই ভাইয়ের কাছে। এই যে এটি হচ্ছে 25 দিনের না,
25 দিনে।
এই যে 25 দিন বয়সের বাচ্চা আছে, যারা লাগবে তারা অবশ্যই ফোন করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সোহান ভাই, আপনি মানে আপনার মতে যারা নতুন কামারি মানে নতুন শুরু করতে চায় তারা হচ্ছে কত দিনের বাচ্চাদের শুরু করতে পারে?
জি। জি,
বা 100 গ্রাম না, 100 গ্রাম বাচ্চা দিয়ে শুরু করতে পারে।
তারা 100 গ্রাম রেডি সাইজ। জি জি,
আর হচ্ছে কতগুলা বাচ্চা দিয়ে শুরু করতে পারে ওরা? 100, 1000 নতুন অবস্থায় সর্বনিম্ন 200।
সর্বনিম্ন 200-300, 200-300, মানে 200-র নিচে না।
আচ্ছা আচ্ছা, 200 বাচ্চা তুললে ওনার মানে লাভ অথবা ক্ষতি বা কিরকম সম্মুখীন আছে আমি একটু বলেন তো।
200 বাচ্চার আপনার লাভ হবো ক্ষতি হবো কেন? কারণ 200 বাচ্চা প্রতিদিনে যদি ডিম পারে তাহলে একটা পাখি 25 গ্রাম খাবার খাবো সর্বোচ্চ, মানে এর উপরে আর খেতে পারবেন 25 গ্রাম।
ডিম পাড়া অবধি মানে ডিম পাড়া পর্যন্ত কত খাবার খেতে পারে?
ডিম পাড়া প্রতি পিছে 60-65 টাকা করে খরচ হইব। জি, তারপরে ডিম থাকলে 25 গ্রাম করে খাইবো।
60-65 পর্যন্ত না? আচ্ছা, হুম
আমরা তো খুচরা ডিম বিক্রি করলে 3 টাকা পিস বিক্রি করি, আর যদি
হুম।